হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়দার। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। তো আজকে আপনাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে কোন রাশির কোন পাথর। আর ইতিমধ্যে আমি মেষ রাশি নিয়ে আলোচনা করেছি, আজকে আলোচনা করব বৃষ রাশি নিয়ে। অর্থাৎ বৃষ রাশির লোকেরা কোন কোন রত্ন ধারণ করলে তাদের জীবনে উপকার আসবে। কারণ আপনারা এই বিষয়টি অনেকেই জানতে চান, অনেকে আমাকে ফোন করেন, SMS করেন বা ইউটিউবে লিখে দেন যে আমার এই রাশি, আমি কোন পাথর ব্যবহার করব। আসলে আমার যে মতামত হয়তো এটি সবার সাথে মিলবে না, কারণ আমি একটু ব্যতিক্রম ধর্মী, কারণ আমি সব কিছু আলাদাভাবে করার চেষ্টা করি এবং যুক্তিসঙ্গত করতে চেষ্টা করি। কারণ দেখবেন আমার ভিডিওগুলি সম্পূর্ণ একটু আলাদা, সবার সাথে আমার ভিডিওগুলি মেলে না। এর কারণ হচ্ছে আমি একটু ব্যতিক্রম ধর্মী এবং যুক্তিবাদী এবং সঠিক তথ্যটি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। তো সেটি হচ্ছে বৃষরাশির লোকেরা কোন কোন রত্ন ধারণ করতে পারবেন। তো এই বিষয়টি আসলে যদিও বলা হয় যে বৃষরাশির লোকেরা এই পাথর ধারণ করবেন, কিন্তু আসলে সেই রত্ন ধারণ করে অনেক সময় উপকার পাওয়া যায় না। তার মূল কারণ হচ্ছে হয়তো আপনার রাশি অনুযায়ী আপনার ডায়মন্ড পরার প্রয়োজন বা সাদা জারকন পরার প্রয়োজন, কিন্তু দেখা যাচ্ছে যে আপনার শুক্র অশুভ স্থানে বসে রয়েছে, শত্রু স্থানে বসে রয়েছে বা কোনো গ্রহের দৃষ্টি দ্বারা সে অশুভ হয়ে রয়েছে বা তার কার্যক্ষমতা সে হারিয়ে ফেলেছে। সেক্ষেত্রে আপনি যদি ডায়মন্ড পরেন তাহলে তো আপনার কোনো উপকার হবে না। আবার সেই শুক্র যদি আপনার অষ্টমে বা দ্বাদশে বা ষষ্ঠে এরকম স্থানে যদি বসে থাকে, সেক্ষেত্রেও আপনার উপকার আসবে না, বরং ক্ষতি হওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। এর জন্য আসলে ছক বিচার না করে কখনোই রত্নপাথর ব্যবহার করা উচিত না। আমি বলে দিলাম আপনার রাশি অনুযায়ী রত্ন পড়বেন, অর্থাৎ আপনি পড়ে দেখা যাচ্ছে যে সেখান থেকে আপনি আকাঙ্ক্ষিত ফল পেলেন না, বরং আপনার ক্ষতি হলো। তখন দোষ দেবেন যে জ্যোতিষীরা এই যে রাশি অনুযায়ী পাথর পড়তে বলছে, আমি পড়ে আমার ক্ষতি হয়েছে। আসলে না, আপনি 500 টাকা খরচ করে বা 1000 টাকা খরচ করে কোনো জ্যোতিষীকে দেখিয়ে আপনি একটি রত্ন পাথর পড়েন, সেক্ষেত্রে আপনার উপকার হলেও হতে পারে বা আপনি জীবনে পরিবর্তন আসলেও আসতে পারে। যেহেতু পাথর পরে অনেকেই উপকার পেয়েছে, অনেকেই ভালো আছে, অনেকে জীবনে চেঞ্জ হয়েছে, আবার কেউ কেউ উপকার পায়নি, আবার কেউ কেউ দেউলিয়া হয়ে গিয়েছে। সুতরাং এর মূল কারণ হচ্ছে সঠিক রত্ন পাথর ব্যবহার করা এবং না করা। তো আজকে আপনাদের সাথে আলোচনা করব বৃষ রাশি নিয়ে। তো এই হোয়াইট বোর্ডে আমি একটি ছক এঁকেছি, অর্থাৎ আমাদের যে 12টি রাশি রয়েছে সেই 12টি রাশি এখানে আমি লিখে রেখেছি। আমাদের যে রাশিচক্রের প্রথম রাশি সেটি হচ্ছে মেষ রাশি, তারপরে বৃষ রাশি, তারপর হচ্ছে মিথুন রাশি, তারপরে কর্কট, সিংহ, তারপর হচ্ছে তুলা, তারপর হচ্ছে বৃশ্চিক, ধনু, তারপর মকর, তারপরে হচ্ছে আপনার কুম্ভ। এই 12 নম্বর রাশি হচ্ছে মীন রাশি। এই হচ্ছে মোট 12টি রাশি। তো এই রাশি অনুসারে দেখা যাচ্ছে যে এর মিত্র ঘর কোনটি, অর্থাৎ এটি হচ্ছে অগ্নি রাশি, অগ্নি রাশি, আর এটি হচ্ছে পিতৃ রাশি, পিতৃ রাশি। এখন এই পিতৃ রাশি কোন কোন? তাহলে এটা অগ্নি, পিতৃ, বায়ু, জল। তাহলে অগ্নি পিতৃ, এটি হচ্ছে, এটিও পিতৃ রাশি, এটিও পিতৃ রাশি। পিতৃ অর্থ হচ্ছে মাটি, এরপরে পিতৃ, তারপরে জল, বায়ু, জল, তারপর হচ্ছে আবার অগ্নি, পিতৃ, এটিও পিতৃ রাশি। তাহলে আমরা পিতৃ রাশি পেলাম একটা, দুইটা, তিনটা। এই তিনটা হচ্ছে পিতৃ রাশি। এই পিতৃ রাশির গুলি, অর্থাৎ এই পিতৃ রাশি যেগুলি রয়েছে, এই ঘরের যে অধিপতি গ্রহ, অর্থাৎ এখানের গ্রহ হচ্ছে শুক্র, এখানের গ্রহ হচ্ছে বুধ, তারপরে এখানের গ্রহ হচ্ছে শনি। তাহলে এই পিতৃ রাশি হচ্ছে তিনটি, আর এই তিনটি রাশির আপনার তিনটি গ্রহ রয়েছে, এই শুক্র, বুধ এবং শনি। তাহলে এই শুক্র, বুধ এবং শনি এই তিনটি হচ্ছে মিত্র, অর্থাৎ পিতৃরাশির গ্রহ। তাহলে এই শুক্র অর্থাৎ বৃষ রাশির যারা জাতক রয়েছেন তারা ডায়মন্ড পড়তে পারবেন। বুধ গ্রহের রত্ন হচ্ছে আপনার পান্না এবং শনি গ্রহের রত্ন হচ্ছে নীলা। তাহলে শনির রত্ন, শুক্রের রত্ন এবং বুধের রত্ন, এই তিনটি রত্ন আপনি পড়তে পারবেন। অর্থাৎ এরা হচ্ছে মিত্র। আবার এছাড়াও আপনার যদি কন্যা লগ্ন হয় বা মকর লগ্ন হয় বা বৃষ লগ্ন হয়, সেক্ষেত্রেও আপনি এই ডায়মন্ড ব্যবহার করতে পারবেন, তাতে আপনার কোনো সমস্যা হবে না। আর এই ঘরের মালিক হচ্ছে তুলা, এই ঘরের মালিকও হচ্ছে শুক্র। তাহলে এটিও কিন্তু শুক্রের নিজের ঘর। তাহলে আপনি এই অর্থাৎ আপনার যদি তুলা লগ্ন হয়, রাশি যদি আপনার বৃষ হয় আর লগ্ন যদি তুলা হয়, সেক্ষেত্রেও আপনি পড়তে পারবেন। অর্থাৎ বৃষ রাশির জাতকেরা যদি কন্যা লগ্ন হয়, তুলা লগ্ন হয় বা মকর লগ্ন হয়, সেক্ষেত্রেও আপনি ডায়মন্ড পড়তে পারবেন, তাতে আপনার কোনো বাধা সৃষ্টি হবে না। কিন্তু যদি আপনার লগ্ন হয় সিংহ, আপনার লগ্ন যদি হয় সিংহ আর রাশি যদি হয় বৃষভ, সেক্ষেত্রে কিন্তু আপনি যদি ডায়মন্ড ব্যবহার করেন আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। বা যদি ধনু লগ্ন হয় সেক্ষেত্রেও কিন্তু আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আবার যদি আপনার মকর লগ্ন হয়, সরি কর্কট লগ্ন হয়, সেক্ষেত্রেও আপনার ক্ষতি হবে। আবার দেখাচ্ছে শুক্র উচ্চস্থ হয় এই স্থানে, অর্থাৎ মীন রাশিতে। তো এই মীন রাশিতেও যদি শুক্র থাকে সেক্ষেত্রেও আপনি কিন্তু ডায়মন্ড ব্যবহার করতে পারবেন। আবার যদি শুক্র সিংহ রাশিতে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ডায়মন্ড ব্যবহার করতে পারবেন না। শুক্র যদি ধনুর রাশিতে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি ডায়মন্ড ব্যবহার করতে পারবেন না। কিন্তু শুক্র যদি মিথুন রাশিতে থাকে সেক্ষেত্রে আপনি ডায়মন্ড ব্যবহার করতে পারবেন। আবার অগ্নি রাশিতে যদি শুক্র থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি ডায়মন্ড ব্যবহার করতে পারবেন না, কারণ এটি অগ্নিঘর। এটি মঙ্গলের সাথে শুক্রের শত্রুতা রয়েছে, রবির সাথে শুক্রের শত্রুতা রয়েছে, বৃহস্পতির সাথে শুক্রের শত্রুতা রয়েছে। অর্থাৎ শুক্রের মিত্র হচ্ছে বুধ এবং শনি।
এই ঘরে যদি আপনার লগ্ন হয় বা এই ঘরে যদি আপনার শুক্র বসে থাকে, তাহলেও আপনি ডায়মন্ড ব্যবহার, এই ঘরে যদি শুক্র থাকে তারপরেও আপনি ডায়মন্ড ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না। সুতরাং আপনার রাশি যদি বৃষ হয় তারপরেও আপনি ডায়মন্ড ব্যবহার করতে পারবেন না যদি এই সমস্ত ঘরে আপনার শুক্র থাকে বা রাহুর দৃষ্টি থাকে। যদি আপনার বসে থাকলে সমস্যা নাই, কিন্তু যদি শনির দৃষ্টি পড়ে শুক্রের পর বা রাহুর দৃষ্টি পড়ে শুক্রের পর, সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। কিন্তু যদি শুক্র গিয়ে শনির ঘরে বসে, সেটা তার বন্ধুর ঘর, অর্থাৎ বন্ধুর যখন তার নিয়ে বন্ধুর ঘরে যাবে তখন কিন্তু তার ক্ষতি করবে না, কিন্তু যখন দৃষ্টি দেবে তখন কিন্তু শনি যদি দৃষ্টি দেয় শুক্রের পর, সেক্ষেত্রে কিন্তু ক্ষতি করবে। রাহু কিন্তু শুক্রের বন্ধু, কিন্তু বন্ধু হলে হবে কি, যদি দৃষ্টি দেয় সেক্ষেত্রে কিন্তু আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। সুতরাং এই যে রত্ন ব্যবহার করতে গেলে আপনার অনেক কিছু বিচার বিশ্লেষণ করতে হয়। এইগুলো বিচার বিশ্লেষণ করে যদি আপনি একটি রত্ন ধারণ করতে পারেন তাহলে আপনি সেই রত্ন থেকে উপকার লাভ করতে পারবেন। শুধু রত্ন পরেই যে আমার বৃষরাশি, আমার রাশি অনুযায়ী আমার রত্ন হচ্ছে ডায়মন্ড, আমি ডায়মন্ড পরে নেই আমার উপকার হবে, কিন্তু কখনোই হবে না। কারণ হচ্ছে আপনার জন্মছকে যদি সমস্যা থাকে তাহলে আপনি কোনোদিনই ডায়মন্ড পরে উপকার লাভ করতে পারবেন না। তো আজকের যে আলোচনা ছিল সেটি হচ্ছে বৃষরাশির লোকেরা কি কি রত্ন পড়তে পারবেন সেই অনুযায়ী আলোচনা। তো আজকের আলোচনা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।